নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। এখন প্রায় 4টে মতো বাজে। আমি আর থিয়া একটু এসেছি ইন্ডিয়ান মার্কেটে। এখন যেহেতু একটু তাড়াতাড়ি বেলা হয়ে যায়, আমি আর থিয়া তাই রোদ থাকতে থাকতেই বেরিয়ে পড়েছি। রাজীব অফিস ফেরত এখানে আসছে, তো একটু সময় পেলাম, তাই কটা ভিডিও ভাবলাম তুলি। গতকাল একটু স্যামস ক্লাব গিয়েছিলাম। আপনাদের তো আগেই বলেছিলাম গতবারের ব্লগে যে এখানে অনেক রকম সবজি পাওয়া যায়, তবে বাঙালি ঘরে একটু উচ্ছে পটল না থাকলে কি হয়, তো ওই জন্যই আজ একটু আসা। তবে এখানকার সবজিপত্রের দাম কেমন সে তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। আজ ভাবলাম তাই একটু অন্য কিছু দেখাবো। ইন্ডিয়ান মার্কেটের ঢোকার মুখে বিভিন্ন ঠাকুরের জিনিসপত্র থাকে, তো আজ প্রথম এতদিন পর তুলসী গাছ দেখতে পেলাম। এর আগে তুলসী পাতা দেখেছিলাম, তবে তুলসী গাছটাই প্রথম এসেছে। তাছাড়াও মোটামুটি এখানে পুজোর সমস্ত সামগ্রীই থাকে। এই যে পান পাতা থেকে শুরু করে আম পাতা, তুলসী পাতা সব রকম। আবার তার দামগুলো নিচে নিচে লেখা রয়েছে। যেমন এক প্যাকেট তুলসী পাতা $2, মানে ওই ধরুন 170 টাকার কাছাকাছি। আবার 5টা পান পাতার দাম $1 আর 5টা আম পাতার দাম $1। আর এই যে এই রকম দশকর্মার বিভিন্ন জিনিস থেকে শুরু করে ঠাকুরের ফটো, সমস্ত ঠাকুরের জিনিসপত্র রয়েছে। তবে সবচেয়ে অবাক হলাম ঠাকুরের জিনিসগুলোর মধ্যে গঙ্গার জলের দামটা দেখে। হাফ লিটার গঙ্গার জল $10, মানে প্রায় 830 টাকা। তো সেই হিসাবে 1 লিটার জলের দাম 1650 টাকা মতন পড়ছে। মোটামুটিভাবে জীবন কাটাতেও প্রায় একজনের এই হিউস্টনে $20 তো লাগেই। তবে এটা যদিও বা অস্বাভাবিক কিছু নয়, অতটা দূর থেকে আসছে, তাই স্বাভাবিকভাবেই দামটা তো একটু বেশি হবে। তো চলুন এবারের পাশটা দেখাই। এর পাশেই রয়েছে ফ্রোজেন ডিপার্টমেন্ট, ওটা আপনাদের একটু দেখাবো আজকে। আমেরিকান মলগুলোতে যেমন বড় বড় ফ্রিজার থাকে, বিভিন্ন রকম ফল বা স্ন্যাক্স আইটেম রাখা হয় ওখানে, এই ইন্ডিয়ান মার্কেটেও তাই। এখানে শুধু সবজি বা ইন্ডিয়ান স্পাইসি নয়, প্রচুর ফ্রোজেন ফল, মিষ্টি আর স্ন্যাক্সও পাওয়া যায়। এই যে দেখুন বিভিন্ন ফ্রোজেন সবজি, কাঁকরোল, ঢ্যাঁড়স, আদা, উচ্ছে, মটরশুঁটি, গাজর থেকে শুরু করে কাঁচা আম, মিক্সড ভেজিটেবিল, মেথি শাক, শিম, পটল, কাঁঠাল, সবেদা সব কিছু রয়েছে। শুধু পছন্দ মতন একটা বাছুন আর নিয়ে নিলেই হলো। অনেকেই আছে যারা টাটকা সবজির থেকে এই ফ্রোজেন সবজিগুলো নিতে পছন্দ করে, কারণ টাটকা সবজিগুলো তো মোটামুটি 10 থেকে 15 দিনের মধ্যে নষ্ট হয়ে যায়। তো ফ্রোজেন সবজিগুলো ফ্রিজারে অনেক দিন রেখে দেওয়া যায়। তো অনেকেই যারা কাজে ব্যস্ত থাকে তারা এই ফ্রোজেন সবজিগুলোই বেশি পছন্দ করে। এরকম একটা করে প্যাকেট নিয়ে যায় আর প্রয়োজন মাফিক রান্নার মধ্যে ব্যবহার করে। আবার আমেরিকান মলগুলোতে মিষ্টি না পাওয়া গেলেও এই ধরনের ইন্ডিয়ান মার্কেট বা বাংলা বাজারগুলোতে কিন্তু প্রচুর মিষ্টি পাওয়া যায়। লাড্ডু থেকে শুরু করে সন্দেশ, কালাকাঁদ, প্যাড়া, মালপোয়া, গোলাপ জামুন, কাজু বরফি, রসমালাই, মোদক সব কিছু।
আবার এখানে যে বাংলা বাজার রয়েছে, মানে বাংলাদেশি বাজার, যেখানে মাছ মাংস পাওয়া যায়, সেখানে জানেন তো পিঠে পর্যন্ত পাওয়া যায়। যখন গতবার গিয়েছিলাম তখন দেখেছিলাম অনেক রকমের পিঠে পাওয়া যায়। এরপর যখন ওখানে যাব তখন অবশ্যই আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। এখানে পাওয়া যায় প্রচুর মিষ্টি। যারা মিষ্টি প্রেমী রয়েছে তারা হামেশাই এখানে আসে আর মিষ্টি নিয়ে যায়। আর যাদের ধরুন সময় থাকে হাতে, তারা একটু বানিয়ে নেয় বাড়িতে। যেমন আমি টুকটাক করে মিষ্টি একটু বানাতেই পছন্দ করি, তবে এখানে এলেও কিন্তু প্রত্যেকবার একটা না একটা মিষ্টি নিয়েই যাই, যেটা আমি বানাতে পারি না। তো চলুন এবার এর পাশে সবচেয়ে মজার খাবারগুলো দেখাই। এখানকার নিজস্ব মলগুলোতে যেমন প্রচুর স্ন্যাক্স আইটেম পাওয়া যায়, আর সেগুলো ফ্রোজেন অবস্থাতেই থাকে, বড় বড় ফ্রিজারে রাখা, তেমনই এই ইন্ডিয়ান মার্কেটেও প্রচুর ফ্রোজেন স্ন্যাক্স পাওয়া যায়। আর এগুলো জানেন তো আমাদের ইন্ডিয়া থেকেই আসে, একদম আমাদের দেশীয় খাবার, সিঙ্গারা থেকে শুরু করে দই বড়া, বিভিন্ন চিকেন আর ল্যামেরও আইটেম আছে, তান্দুরি থেকে শুরু করে স্প্রিং রোল, শিক কাবাব, মালাই চিকেন, শামি কাবাব, রয়েছে কত রকমের রুটি, আটার রুটি একটু মাইক্রোওয়েভে গরম করে নিলেই হবে। এছাড়া রয়েছে রুমালি রুটি, মেথির পরোটা, সবজি রুটি, পরোটা, লাচ্ছা পরোটা, রয়েছে মটর পুদিনা পরোটা, আলুর পরোটা, পনির পরোটা, আরও কত রকমের আইটেম। রয়েছে বিভিন্ন রকমের ভেজ আইটেম, খাস্তা কচুরি থেকে শুরু করে পনিরের টিক্কা, রয়েছে কত রকমের সিঙ্গারা, কোনোটার নাম ককটেল সামোসা, তো কোনোটার পাঞ্জাবি সামোসা, আবার রয়েছে পনির টিক্কাও সামোসা। আবার দেখুন শ্রেডেড কোকোনাট, শীতে অনেকেই পিঠে বানাবে, তো কুড়োনোর কোনো ঝামেলা নেই, কড়াইতে ডাইরেক্ট দিয়ে একটু গুড় দিয়ে নাড়িয়ে নিলেই হয়ে যাবে। আর এর পাশেই রয়েছে পনিরের আইটেম, পনিরের মোমো থেকে শুরু করে ভেজ পনিরের বিভিন্ন রকম আইটেম। যেমন দেখুন এখানে একটা প্যাকেটে পনির আবার কেটে ভেজেও রাখা আছে, আবার কয়েকটা পনির টুকরো করে প্যাকেটের মধ্যে রাখাই আছে। কাজের তাড়াহুড়োর সময় আর পনির কাটার চিন্তা নেই, শুধুমাত্র মশলা কষিয়ে দিয়ে দিলেই হলো। আবার এদিকটাও কত কিছু রয়েছে, মালাই কোফতা থেকে শুরু করে হারিয়ালি পনির, রাওয়া কেসারি, ভেজ মাঞ্চুরিয়ান, মুম্বাই মশালা, সাম্বার, সাবুদানা খিচড়ি, মোদক, এদিকে রয়েছে ডালপুরি, হায়দ্রাবাদি বিরিয়ানি, আর রয়েছে তন্দুরি প্লেন নান। তো আপনি সাত সাগর আর 13 নদীর পাড়ে থাকলেও দেশীয় খাবারের কিন্তু কোনো কমতি নেই এখানে, খালি দামগুলোই একটু বেশি পড়ে ওই যা। ওইদিকে রাজীব এসে টুকটাক জিনিসপত্র নিয়ে বিলের লাইনে দাঁড়িয়েও পড়েছে। তো চলুন এবার বাড়ির দিকে রওনা দিই। আর সাথে এই ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।